অধরা মাধুরী ধরেছি ছন্দ বন্ধনে, অধরা মাধুরী ধরেছি ছন্দ বন্ধনে। ও যে সুদূর প্রাতের পাখি গাহে সুদূর রাতের গান, অধরা মাধুরী ধরেছি ছন্দ বন্ধনে। বিগত বসন্তের অশোক রক্ত রাগেয় রঙিন পাখা, তারি ঝরা ফুলের গন্ধ অন্তরে ঢাকা। অধরা মাধুরী ধরেছি ছন্দ বন্ধনে। ওগো বিদেশিনী, তুমি ডাকো ওরে নাম ধরে, ও যে তোমারই চেনা। ওগো বিদেশিনী, তোমারই দেশের আকাশ যে জানে তোমার রাতের তারা, তোমারই বকুল বনের গানে ও দেয় সাড়া। তোমারই দেশের আকাশ যে জানে তোমার রাতের তারা, তোমারই বকুল বনের গানে ও দেয় সাড়া। নাচে তোমার কঙ্কনেরই তালে অধরা মাধুরী ধরেছি ছন্দ।
বন্ধনে, ও যে সুদূর প্রাতের পাখি গাহে সুদূর রাতের গায়, অধরা মাধুরী ধরেছি ছন্দ বন্ধনে, অধরা মাধুরী ধরেছি ছন্দ বন্ধনে।
দর্শক, আজকের যে দিনটা রবীন্দ্র জয়ন্তী, আজকের দিনে এই গানটা আমার কাছে এলো, আমি প্রথমে শুনলাম, তো শুনে আমার এতটাই ভালো লাগলো, তো ভাবলাম যে এটা আমার চ্যানেলে আপলোড করব এবং আপনাদেরকে দেখাবো। জানি না আপনাদের কেমন লেগেছে, তবে আমরা তো পুলিশের সম্পর্কে তো অনেক সব মানে কথা বলি, সমালোচনা করি, দাগি, কিন্তু পুলিশের মধ্যেও যে অনেক কিছু আছে, পুলিশের লোকেরাও যে মানুষ, তাদের মধ্যেও যে একটা সংস্কৃতি আছে, তারাও যে আমাদের মতো মানে অনেক কিছু দেখেন, ভাবেন, করেন, তাদেরও যে একটা সুন্দর মন রয়েছে, সেটাও মানে আমরা হয়তো কখনো কখনো ভুলে যাই বটে, কিন্তু এগুলো দেখলে, এগুলো নজরে এলে আমাদের কিন্তু ভাবাই। তো আজকে এই গানটা মানে এতটাই ভালো লাগলো আজকের দিনে, বিশেষ করে যখন শুনছিলাম। যদিও আমি গান খুব বেশি বুঝি না, তবুও সুর একটু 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 তো বুঝি, হাজারো বাঙালি তো। তো এত ভালো লাগলো এবং পুলিশের পোশাক পরে এই গানটা শুট করেছেন, উর্দি পরে শুট করেছেন। এটাই তো আমরা চাই, এটাই তো বাঙালি। হতে পারে পেশার মানে বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত, কিন্তু মন, মানসিকতা, সংস্কৃতি এগুলো তো থাকবে। পুলিশ মানেই কি রক্ত? পুলিশ মানেই কি পিস্তল? পুলিশ মানেই কি গাঁজা কেস দিয়ে মানুষকে ফাঁসিয়ে দেওয়া? পুলিশ মানে কি মিথ্যা মামলাতে মানুষের জীবনটাকে নষ্ট করে দেওয়া? পুলিশের মধ্যে কি মানবিকতা নেই? পুলিশ কি ভাবে না, ভাবতে পারে না? পুলিশ কি এই সংস্কৃতির জগৎটাকে দেখতে পারে না, দেখে না?
পুলিশ মানে কি ঘুষখোর, সংকীর্ণ মনা? এই যে ব্যাপারগুলো আমরা মানে এমন একটা দেখছি, এবং পুলিশ সম্পর্কে আমাদের একটা অংশের সম্পর্কে বলবো এমন, তবে একটা অংশের জন্য গোটা পুলিশ সিস্টেমটাই বিতর্কের মধ্যে পড়ে গেছে। পুলিশ দেখলেই মানুষের মনের মধ্যে একটা রাগ হয়, পুলিশ মার খেলে অনেকে দেখি খুশি হন, ঠিক হয়েছে, ঠিক হয়েছে। কিন্তু ঠিক হয়েছে, ঠিক হয়েছে বলি বটে, আসলে পরিস্থিতি আমাদেরকে এরকম বলাচ্ছে বা মুখ দিয়ে বের হয়ে যাচ্ছে এই ধরনের কথা। কিন্তু পুলিশের মধ্যেও একটা সব জায়গা রয়েছে, সব পুলিশ কিন্তু খারাপ নন। আমি এখানে জোর গলায় বলবো, এই যে আমি যে খবর করি, শাসকের তো একেবারে পিণ্ডি তো চটকে যায় আমার খবর দেখলে, বা চটকে দিই, রেড়ে করে উঠে তো শাসক, পারলে কেস দেয়, পুলিশকে দিয়ে কেস দেওয়াই। কিন্তু জানেন কি যে থানাতে গেলেও পুলিশের কেউ কেউ এসে আমাকে বলেন, দাদা দারুণ করছেন। হ্যাঁ, সত্যিই বলেন পুলিশের লোকেরা, সেগুলো তো বাইরে বলা যাবে না, বলেন আমরাও আপনার দর্শক। এরকম পুলিশের প্রচুর লোক রয়েছে। আমি জানি না এই ব্যক্তির কি খবর, কিন্তু আমার কাছে এসছে, আমি দেখাচ্ছি, আমার এতটাই ভালো লাগলো। আমি একটু পরিচয় পেয়েছি, এনার নাম হচ্ছে Apurba Majumdar, SI, DIG in bracket AP cell Barrackpore, এটুকু পরিচয় পেয়েছি। তো যাই হোক, পুলিশের উর্দি পরে গান গেয়েছেন, আজকের দিনে আমার কাছে এসছে, তো আমার দারুণ লাগলো। আমি সেই জন্য আপনাদেরকে একটু শোনালাম, আপনারা বলবেন আপনাদের কেমন লেগেছে এবং কি আশা করেন পুলিশের কাছ থেকে। এটা তো গান পেলেন একটা, তার সঙ্গে কি আশা করেন, পুলিশের কেমন ভূমিকা আপনারা চান, একটু বলবেন, পুলিশের লোকেরাও দেখবেন। আর পুলিশের সব খারাপ, সবাই খারাপ, এটা কখনো ভাববেন না। পুলিশের মধ্যেও আমরা অনেক সময় বলি পুলিশ একেবারে অমানবিক আচরণ করছে, কোনো মায়া দয়া নেই, এটা বলি বটে। সত্যি আমাদের সঙ্গে অনেক এরকম ঘটনা ঘটেছে। আমাকে আরামবাগের পুলিশ যা করেছিল আমার গোটা পরিবারকে, আমারও সেই ধারণাই হওয়াটাই স্বাভাবিক। কিন্তু তার মধ্যেও আমি বলবো, আরামবাগ থানাতেই আমি বলবো, আরামবাগ থানাতে আমাকে ধরে নিয়ে যাওয়ার পরে আরামবাগ থানারই কোনো কোনো অফিসার, কোনো কোনো লোক এসে সুযোগ পেয়ে কানে কানে বলেছেন, দাদা লড়ে যান, পাশে আছে, বলেছেন। তো পুলিশের মধ্যেও কিন্তু ভালো মন্দ রয়েছে। অনেক কথা বলে ফেললাম, যাই হোক, আমার দর্শক, এটা আজকের দিনে খুব, আজকের দিনে কেন, গানটাই খুব সুন্দর এবং আজকে তো একটা স্পেশাল ডে আপনারা জানেন, তো খুব ভালো লেগেছে। এবং এটা দেখতে দেখতে আমার আবার আর একটা ভিডিও আমার নজরে এলো, তখন মনে পড়লো হ্যাঁ এনার তো এটা তো ভাইরাল হয়েছিল, মানে করোনার সময় উনি একটা গান গেয়ে মানুষকে সচেতন করেছিলেন। আমি দর্শক সেটাও আপনাদেরকে আজকের দিনে একটু শোনাতে পারি, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন ও এই ব্যক্তি। দাঁড়ান, আমি আপনাদেরকে ওটাও একটু শোনাবার চেষ্টা করছি।
একটা এসছিল, ভাইরাল হয়েছিল করোনার সময়। যখন পুলিশ পুলিশের কাজ করবে, তারা মানুষের ব্যাপার ভালো মন্দ তারা দেখবেন নিশ্চয়ই, কিন্তু তবুও পুলিশের মধ্যে যে একটা সংস্কৃতি থাকবে এবং সেটা এই যে আমি আপনাদেরকে একটু আওয়াজটা দিয়ে শোনাবো। গানটা খুব ভালো করে গিয়েছিলেন সচেতন করার জন্য। তো গানটা কি ছিল দর্শক, সেটাও আজকে আরো একবার শুনুন।
আমরা সকলে সংকল্প করি, এই করোনাকে আমরা বাড়তেই দেব না, এখানেই শেষ হবে। লকডাউন মেনে চলো, দেশকে বাঁচিয়ে তোলো, এ কথা জনগণকে বুঝিয়ে বলো না। লকডাউন মেনে চলো, দেশকে বাঁচিয়ে তোলো, এ কথা জনগণকে বুঝিয়ে বলো না। সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন, অযথা আতঙ্ক ছড়িও না। করোনা করোনা ডরো না, করোনাকে বাড়তে দেব না, করোনাকে বাড়তে দেব না।
শুনলেন দর্শক, দারুণ দারুণ। আমার খুব ইচ্ছে এই ব্যক্তির সঙ্গে পার্সোনালি কথা বলার বা ইন্টারভিউ করার, কিন্তু আবার আমাদের সঙ্গে তো কথা বলতে পারবেন না, না করলে তো আবার সমস্যা হয়ে যাবে, দিদিমণি তো আবার দেখলে রেগে যেতে পারেন। ফলে ডিপার্টমেন্টের পারমিশনের একটা ব্যাপার রয়েছে, জানি না সেই সুযোগ কখনো হবে কিনা। কিন্তু আমার খুব ইচ্ছে, আমার এই ধরনের মানুষগুলোকে খুব ভালো লাগে। পুলিশের উর্দি রয়েছে কিন্তু মন একটা অন্য টাইপের, বৃহৎ একটা মন মানসিকতা, তো খুব ভালো লাগলো দেখে। দর্শক বলবেন, আজকের দিনটা এই প্রোগ্রাম দিয়ে শেষ করছি, Arambagh TV-র প্রতিবেদন। আমার মনে হয় আজকের দিনের শেষটা খারাপ হলো না। দিদিমণির আজকে নৃত্য দেখেছেন আরামবাগে, রবীন্দ্র নৃত্য আজকের দিনের জন্য। তো যা দেখেছেন সে তো আপনারা কি বলেছেন আমি দেখতে পাচ্ছিলাম কমেন্টে। কিন্তু আজকের এই রবীন্দ্র জয়ন্তীর শেষ যে প্রতিবেদন যেটা করলাম, আমার মনে হয় এটা আপনাদের মন ছুঁয়ে গেছে। দর্শক, যা আপনাদের লেগেছে ভালো খারাপ বা যদি কিছু বলার থাকে বলবেন, যা বলার কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV-তে।